গতকালের ভিডিওতে আমি ভুল বলেছিলাম, তাতে তোমরা অনেকেই অনেক রকম এসে কমেন্টস করে গেছো, তাতে আমি বিন্দু মাত্র মানে দুঃখ পাইনি আর বিন্দু মাত্র কষ্ট হয়নি। অনেকেই আছো যারা কিনা খুব বাজেভাবে বলেছো, মানে কেউ কেউ মানে একটু খারাপভাবে বলেছো, তাতেও আমার কোনো খারাপ লাগেনি। দেখো, ভুলটা সবসময় ভুল, আর আমি মনে করি প্রত্যেকটা মানুষই ভুল করে, আর ভুল থেকেই মানুষকে কিন্তু শিক্ষা নিতে হয়, তাই না? আজকে আমি ভুল করব তবে তো শিক্ষা নেব, তাই না? তা অনেকেই বলেছে একটা সোজা বাংলা কথা তুমি কি করে ভুল বললে। দেখো, ভুল হয়ে যায়, আমি তার ইচ্ছাকৃত করিনি। ইচ্ছাকৃত কি কেউ ভুল করে বলো? ইচ্ছাকৃত কি কেউ গালি খাওয়ার চেষ্টা করে? হ্যাঁ, আমি চাইবো যে আমি ইচ্ছাকৃত ভুল করি তারপরে তোমাদের গালি খাই, এটা কখনোই আমি চাইবো না, তাই না দর্শক বন্ধুরা? তো কথা হচ্ছে যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে দর্শক বন্ধুরা, টুকলি কিন্তু বেজায় খুশি, কারণ মানে দর্শকরা আমাদের আমাকে আচ্ছা করে ধুলাই করেছে, তাই টুকলি একদম বাবার উপরে ভরসা। টুকলির বাবা তো আছেই, সেই বাবার উপরে ভরসা। তাই টুকলি বলছে যে হুম আমাকে অনেকেই নিচে নামানোর চেষ্টা করেছিল, অনেকেই ইউটিউবে, তারা সবাই আর কি মুখ থুবড়ে পড়েছে, ঠিক আছে? তার মধ্যে তোমরা সবাই জানো যে হিতুর চ্যানেল আছে, তার মধ্যে দুই বন্ধুর চ্যানেল আছে, তার মধ্যে আরও অনেকের চ্যানেল আছে। মানে টুকলির কিন্তু ওয়াইটিতে ভীষণ জনপ্রিয় একটা, মানে কি বলবো, জনপ্রিয় অভিনেত্রী বলা যেতে পারে। আমাদের জনপ্রিয় অভিনেত্রী হচ্ছে টুকলি, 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 ঠিক আছে? একদম মানে কি বলবো আর কি, জনপ্রিয়তার একদম উচ্চ শিখরে চলে গেছে। হুম, উচ্চ শিখরে টুকলি চলে গেছে, প্রচণ্ড জনপ্রিয়তা আছে তার। হুম, সেটা একেবারে অস্বীকার করা যাবে না। তার জন্যই তো এতগুলো চ্যানেল করতো, তার মধ্যে সবাই বোল্ড আউট হয়েছে, আমি একমাত্র টিকে রয়েছি ময়দানে টুকলির সাথে সমানে সমানে লড়বার জন্য। এবার আমাকেও কোন দিন না বোল্ড আউট হতে হয়, আর আমার বোল্ড আউট হলে তো টুকলির উদযাপনের দিন টুকলি এরকম বলবে, হু হুল্লোড় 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 পার্টি করবে। তো যাই হোক, টুকলি ভয়েস ওভারে, যেহেতু আমার ভিডিওটা আগে চলে যায়, আমি একটু গাতান খেয়েছি, তারপরে ভয়েস ওভারে মানে এত খুশি হয়েছে, আর মানে দেখো খুশিতে একেবারে মানে ঝলমল করছে, চোখে মুখে ফুটে উঠছে, মানে এত খুশি টুকলি হয়েছে আর কি।
তারপরে তোমাদের বলি এই কথাটা, হুম, টুকলি তোমাদের মানে বাইরের দৃশ্য দেখাচ্ছে, এবং টুকলিকেও কিন্তু দর্শকরা যে ও যে ব্লগ করে ওরও কিন্তু ভুল হলে বলে। যেমন একজনই ওকে লিখেছে যে সিঙ্কের উপরে যে গামলাটা রাখলে সেটা তার পছন্দ হয়নি। মানে দেখো, গামলা, প্লাস্টিকের গামলা যেটা কিনা বাইরে থাকে, সিঙ্কের উপরে কেন রাখলো? একটা দিদিভাই তো এই কথাই বলেছেন যে কোনো মানে কোনো কেউ রাখিনি, কাউকেই রাখিনি, নিজেই বাসন মাজে, হুম, নিজে বাসন মেজে নিজেই আর কি, মানে কি বলবো আর কি তোমাদের, নিজেই আর কি আমাদের দেখাচ্ছে যে দেখো আমি রেখেছি। হ্যাঁ, আবার তো অনেকেই বলেছে যে ও রেখেছে, তাও আবার কাজের লোক, হুম, ও আর কোনো কাজের লোক রাখিনি, ও আর কি ওই দুই মানে কিছু খুচরো টাকা দিয়ে আর কি রাখবে তাই। আবার একজন বলেছে ওই তো রান্না করে। অ্যাকচুয়ালি দেখো ও মানে এই কথাটা তোমরা কমেন্টস বক্সে লেখো যে ও কোনো হোমে রান্না বান্না করে। এবার সেই জায়গা থেকে ও এইটা প্রিটেন্ড করলো আমাদের কাছে যে কোনো হোমে ও রান্না করে না। হ্যাঁ, কোনো হোমে ও রান্না বান্না করে না, ও হচ্ছে তোমার নিজে মানে কি বলবো কাজের লোক রেখেছে। এটাই বোঝাতে চাইলো যে আমি যখন কাজের লোক রেখেছি তাহলে আমি কি করে রান্না করতে পারি, ওয়াই। তারপরে সেদিন তো বামনকে বিশ্বাস না করতে পেরে একদম বাজারে ব্যাগ নিয়ে সোজা বাজারে গেছে, ঠিক আছে। তো বাজারে গিয়েও কিন্তু ঠকে গেছে। ওটাকে কি ঠকা বলে? ও নিজে জেনে শুনে যে কাজটা করা হয় সেটাকে কি কখনো ঠকা বলে? ও মানে কি বলবো, জেনে শুনে আর কি ইয়ে করেছে আর কি, কি বলবো, মানে জেনে শুনে বাজারে গিয়ে শিম নিয়ে এসছে, শিম। তো সেই শিমটা আবার বুড়ো বেরিয়েছে, মানে আগের বছরের মাল নাকি রেখে দিয়েছিল বাজারওয়ালা। ষাট টাকা কিলো দেখে ওর সন্দেহ হয়েছে, তারপরেও নিয়েছে। আরে সস্তার মাল বস্তায় পুড়েছে। তারপরে বাড়িতে এসে মানে আর কি দেখলো ওই অবস্থা, তারপরে তো করতেই হবে রান্না, নাহলে তো হবে না। তো যাই হোক, শিমের তরকারি, তারপরে আরেকটা তরকারি ও রান্নাবান্না করেছে, সে তো হলো। তারপরে সেই বাসি ডালিয়া বামন আর টুকলি খেলো, তার মানে ব্রেকফাস্ট। তার আগে কিন্তু বামন আমাদের বলছে যে এখন ভাই খুব ব্যস্ত, খুব ব্যস্ত, ঠান্ডা পড়ে গেছে, দেখো ঠান্ডা পড়ে গেছে, ঠিকই অনেকটা সময় কিন্তু কাটাতে হয়, অল্প সময় কিন্তু নয়। হ্যাঁ, তোমরা তো বোঝোই বলো, তাই না, যে ঠেকে কতটা সময় কাটাতে হয়। তো সেটা কিন্তু খুব একটা ইজি ব্যাপার নয়, অনেকটা সময় কাটাতে হয়। তো সেই জন্য ও বলতে চাইছে যে হ্যাঁ তোমাদের যেটা বলছি আর কি, হ্যাঁ ও বলতে চাইছে যে ঠিকই তো অনেকটা সময় কাটিয়ে এসছি, তাই মানে রাত হয়ে যায় আর কি, তাই গানটা আর চর্চা করা হয় না, গানটা না চর্চা করলে গানটা করবে কি করে, ঠিক আছে। তো তারপরে অফিসে চলে গেল, অফিসে যাওয়ার পথে হেঁটে হেঁটে যাচ্ছে। মানে এখন কিন্তু টুকলি বোঝাতে চাইছে যে দেখো আমার কিন্তু সেই আগের সেই জীবন কিন্তু আমার কিন্তু আর নেই বর্তমান, এখন আমি কিন্তু হাই প্রোফাইল। তাই কথাবার্তার মধ্যেই ও বুঝিয়ে দিচ্ছে যে আগে সেই দিন আমি নেই, আগে সেই ওই যে ওই বামুনের বাড়িতে সেই যে টিনের ঘরে থাকতো সেই দিন কিন্তু আর আর নেই, এখন অন্যরকম ব্যাপার স্যাপার হয়ে গেছে। টিনের বাড়িতে থাকতো, হুম, তবুও কিন্তু কি বলবো, হুম মানে তবুও কিন্তু আমার মনে হয় সুখী ছিল, কারণ ভাড়া দিতে হচ্ছিল না, অত বড় রুম। কিন্তু টুকলি আবার এটা বলছে যে এই বাড়িটা নাকি টুকলির জন্য খুব লক্ষ্মী, খুব সুখ বহন করে এনেছে এই বাড়িটা, এই দিদির বাড়িটায় টুকলি কাজ পেয়েছে, টুকলি না জানি আরও কত কিছু পেয়েছে এই দিদির বাড়িতে, বুঝতে পেরেছ? তাই এই বাড়িটাকে ও সবসময় বলে যে খুব ভালো বাড়ি, ভীষণ ভালো বাড়ি। এখন কিন্তু টুকলিকে টোটো নিতে আসে, আবার টোটো দিতে আসে। তাহলে কি বামুন এখন মানে ছাড়তে যায় না? বললো সারথি, কিন্তু সারথিটা কে? বামুনের বদলে কি অন্য কাউকে, নাকি বামুন? বামুনই তো আমরা জানি যে টুকলির সারথি, না অন্য সারথিও হতে পারে, এটা কোনো কথা না। টুকলি মাঝে মাঝেই বলে যে ইয়ে, তাহলে বামুন কি এখনও কাজকর্ম করে না? বামুন কি কিচ্ছু করে না? বামুন কি এখন সারাদিন বাড়িতে থাকে, ডালিয়া খেয়ে মানে যা তরকারি পাতি করে রান্নাবান্না সব খেয়ে কি বাড়িতেই একদম মানে চুল্লু খেয়ে কি একদম পুরো উল্লু হয়ে যায়? হ্যাঁ, সারাদিনই কি মানে বামুন বামুন তুমি এত ফাঁকি কেন দিচ্ছ? তুমি আমাদের গান শোনাচ্ছ না, তুমি টুকলিকে ছাড়তে যাচ্ছ না, এটা কি তুমি ঠিক করছো বলো? তুমি হানির বেবিকেও দিতে যাচ্ছ না। টুকলি এখন কাজ করছে, ইউটিউব করছে, ভালোই রোজগার হচ্ছে বলে কি তুমি কি কোনো কাজ করবে না? মানে তুমি ভাবছো আ চলে যাচ্ছে, এত কি দরকার, বেকার বেকার, ওই মাঝে মাঝে হ্যাপি হ্যাপিডো নিয়ে বেরোবো, যতটা হয় হয় হবে, না হয় না হবে। তারপরে টুকলি অফিস থেকে এসে বললো দেখো এই সময় বেজে গেল, আমি এই সময় এসছি, আর ওই সময়টাই হচ্ছে মানে কি বলবো আয়াদেরই ওই সময়টা ছুটি হয়, যেই সময়টা বললো। তারপরে দেখালো দেখো আজকে আমার বাড়িতে হুল্লোড় পার্টি হয়েছে, তোমরা কি ভেবেছো যে আমার হুল্লোড় পার্টি করার মতন কেউ নেই? আমার বাড়িতে হুল্লোড় পার্টি হয়েছে আজকে। হুল্লোড় পার্টি করতে কে কে এসছে সেটা সেটা দেখো, সেটা হচ্ছে হুল্লোড় পার্টি করতে এসছে আমার বাড়িতে ইয়ে কি বলে ওর নামটা, সাত ভাই ট্যান্টানা ঝ্যান্টানা চ্যান্টানারা সব আমার বাড়িতে এসছে। আর আমি আজকে বামুনকে বলে দিয়েছি যে আমার অফিসে অনেক দিন ধরে চিকেন খেতে চেয়েছিল, বাট আমি চিকেন টিকেন খাওয়াবো না। কেন চিকেন কেন খাওয়াতে যাবো বলো? চিকেন খাওয়ানো মানে একটা ফালতু আননেসেসারি পয়সা খরচ। বাট টুকলি সেটা ওই আননেসেসারি পয়সা টয়সা খরচা করতে চায় না, তার জন্য টুকলি ওইসব আর কি, কী বলবো, ওইসব আর কি খাওয়াবে না, বুঝেছো তো? তার জন্য কদবেল নিয়ে এসেছে। তবে কদবেলগুলোর কিন্তু বেশ দাম আছে। আমি বাজারে গিয়ে ওই কদবেলগুলো সাইজ পনেরো টাকা হবে, দশ টাকা, আমাদের এখানে পনেরো টাকা, হ্যাঁ, তিনখানা এনেছে। মোট কথা ওই পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকার মধ্যে গল্প শেষ। আর চিকেন টিকেন খাওয়াতে গেলে কত খরচা হয়ে যেত বলো তো? হ্যাঁ, টুকলিকে যতই চিকেন খা মানে খেতে চাক ও খাবে না, কখনো ভর্তা কখনো এই, কিন্তু টুকলিকে যখন খাওয়াবে তখন হু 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 হি হি, মানে হেসে হেসে বেশ ভালো করে টুকলি কিন্তু কাজ গোছায়, মানে কি বলবো, কাজ খুব সুন্দর করে আদায় করতে পারে। এই একটা কোয়ালিটি কিন্তু টুকলির মধ্যে আছে, এটা ভাই বললে হবে না। তারপরে আমাদের দেখালো, দেখো এখন ফেসবুকের জন্য খাচ্ছে, ওটা যদি মনিটাইজ হয়ে যায় ওই ফেসবুক পেজটা, তাহলে ওখান থেকেও আর্নিং আসবে, ওখানেও খাচ্ছে। তাই ওখানের জন্য এখন রোজ ভিডিও শ্যুট হচ্ছে, বুঝলে তো? তাই ফুলকপির কি দেখালো, ফুলকপির একটা রেসিপি দেখালো। তো তো ভালোই লাগলো আমাদের রেসিপি দেখতে, মন্দ লাগলো না। ফুলকপিটাকে এখন ঘি টি দিয়ে ভেজে বেশ সুন্দর করে করেছে। দেখো সারাদিন কাজকর্ম করে, টুকলিরও তো একটু ভালো খেতে ইচ্ছা করে, আর বামনকেও তো একটু ভালো না খাওয়ালে টুকলির কাজ হয় বলো? বামনও তো একটু আশা করে থাকে খুব সুন্দর করে খাবে, তাই না? বামন আশা করে থাকে না দর্শক বন্ধুরা, তোমরাই বলো তো। সেই আর কি। আর বামনকে না যত্ন করলে তো আবার বামন যদি উইরা ঠুইরা যায়, তাই জন্য বামনকে একেবারে মানে খুব সুন্দর যত্ন। তারপরে যেই কথাটা বলছে, বলছে যে আর বলো না, এইক্ষুনি আমাকে ভিডিও শেষ করে এডিটিং করতে হবে, মানে এত কাজের চাপ যে গাড়িতে বসে বসে প্রথমে বলছিল এডিটিং করেছে, তারপরে বলছে না আমার তো এডিট করাই ছিল, আমি প্রডিউস করেছি, থাম্বনেল সেট করেছি, এই করেছি সেই করেছি। আবার নিজেই বলছে আমি মানে অকাজ করি বেশি। <laughs> তুমি অকাজ করো, ও তাই, সে সেটা স্বীকার করলে? না না, তুমি কাজই করো, কাজই করো, আমরা আমরা বুঝতে পারছি তুমি কাজই করো এবং তুমি কঠোর পরিশ্রমী একটি মহিলা, যে তুমি এত পরিশ্রম করো, তোমার মধ্যে এই সত্তর বছর বয়সে এত কর্মদক্ষতা আছে, এইটা আমাদের আপামো দর্শকদের কাছে ইন্সপিরেশন ছাড়া আর কিচ্ছু না, ঠিক আছে? তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.